বেবি হওয়ার পর থেকেই আমার মুখের ত্বকে দেখা দিয়েছে নানান সমস্যা। তাই 5 দিন বেসন ব্যবহার করেই আমার সব সমস্যা চলে গেছে এমনটা কিন্তু নয়। 5 দিন ব্যবহারের পর থেকেই আমি বুঝতে পেরেছি আমার ত্বক আগের থেকে অনেকটা ফর্সা উজ্জ্বল লাগছে। আমি কিভাবে বেসন ব্যবহার করি, ঘরে থাকা জিনিস দিয়ে কীভাবে স্কিন ময়শ্চারাইজ করি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। নিয়ে নিব 1 চামচ বেসন আর পরিমাণ মতো কাঁচা দুধ। দুটোকে ভালো করে মিশিয়ে পুরো মুখে লাগিয়ে নেব। তোমরা হয়তো দেখতে পারছো আমার বেসনটা অনেকটাই দানা দানা। এর কারণ এই বেসনটা আমি বাড়িতে বানিয়েছি। প্যাকেটের থেকে আমার বাড়িতে তৈরি বেসন বেশি ভালো লাগে। দানা দানা হওয়াতে এটা খুব ভালো স্ক্রাবিংয়ের কাজ করে। মিশ্রণটি 15 মিনিট রাখার পর হালকা হাতে ঘষে ঘষে ধুয়ে নেব। ধুয়ে চলে এসেছি। আমার কিন্তু অনেক বেশি মেচেদার দাগ ছিল, যেটা শুধুমাত্র আমি এই ঘরোয়া টোটকা ব্যবহার করেই অনেকটা কম করে ফেলেছি। নিয়ে নিয়েছি 1 চামচ দুধের সর আর একটা ভিটামিন ই ক্যাপসুল। দুটোকে ভালো করে মিশিয়ে 5 মিনিটের মতো পুরো মুখে মাসাজ করে নেব। আমি এটাকে নাইট ক্রিম হিসাবে ব্যবহার করি। কিছুক্ষণ মাসাজ করার পর যে তেলটা বের হবে এটা পুরো রাত মুখেই থাকতে দেব আর সকালে উঠে মুখ ধুয়ে নিব। টাটা।